আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও যারা দেখছেন এবং আমাদের ভিডিও যারা লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাই ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাল কবির শাওনের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এখন থেকে বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চাও আমাদের সাথে অ্যাড হলো। আপনারা শৌখিন মুরগির বাচ্চা লাগলেও এখন থেকে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো আপনার আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা নিতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে হাতে গোনা দুই তিনটি জেলা বাদ দিয়ে আমরা বাচ্চা দিই। দুই তিনটি জেলাতে আমাদের বগুড়া থেকে গাড়ি না থাকার কারণে বাচ্চা দিতে পারি না। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। সম্পূর্ণ ফুল পেমেন্টের মাধ্যমে আমরা বাচ্চা সরবরাহ করি। আপনি চাইলে ব্যাংকে পেমেন্ট করতে পারবেন অথবা বিকাশ নগদেও পেমেন্ট করতে পারবেন। আর আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে একশো পিস। একশো পিসের নিচে অনেকেই ফোন দিয়ে বাচ্চা চান, দয়া করে কেউ একশো পিসের নিচে বাচ্চা নেওয়ার জন্য ফোন দিবেন না। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি একুশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক বাইশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি তেইশ টাকা, সাদা ফার্মি পঁচিশ টাকা, মিশরি ফার্মি আজকে আমাদের কাছে নেই। আপনারা আমাদের কাছে পাবেন নর্মাল হাইব্রিড আঠাশ টাকা পঞ্চাশ পয়সা এবং সুপার হাইব্রিড উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, তাছাড়া টাইগার পাবেন আপনারা আমাদের কাছে সাঁইত্রিশ টাকা এবং কালার বার্ড পাবেন পঁয়ত্রিশ টাকায়। এ ছিল আজকে সকল ধরনের সোনালি বাচ্চার দাম। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন হাইব্রিড হাইব্রিড গলা ছিল আর কি। হাইব্রিড গলা ছিল বর্তমান রেট চলতেছে আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। দেশি বাচ্চার রেট চলতেছে চল্লিশ টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। চলুন দেরি না করে জেনে নেই সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা বত্রিশ টাকা, মহিলা বাচ্চা চৌত্রিশ টাকা। বেইজিং হাঁসের আপনার একদিনের বেইজিং হাঁসের বাচ্চা একশো টাকা পিস। পিকিং স্টার থার্টিন একশো বিশ টাকা। চীনা হাঁসের একদিনের বাচ্চা নব্বই টাকা, পরিমাণে বেশি নিলে কিছু রেট কমানো যাবে। এবং চীনা হাঁসের পনেরো দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা পিস। বন্ধুরা, এখন জানিয়ে দিব কোয়েল পাখির বাচ্চার দাম।
হাত দিয়ে হাত দিয়ে নাড়াও তো।
আমরা বিশ থেকে একুশ দিনের কোয়েল পাখি বিক্রি করি মহিলা আঠাশ থেকে তিরিশ টাকা এবং পুরুষ আপনার
এই বললা
ছাব্বিশ থেকে আঠাশ টাকার মধ্যে। তাছাড়া আপনারা আমাদের কাছে এক মাসের টার্কি পাবেন। এক মাসের টার্কি বর্তমান বাজার চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
এটার পাও কেমন অবস্থা
এক মাসের তিতির চারশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো আপনারা জিরো বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া বর্তমানে আমাদের কাছে রয়েছে টাইগার বাচ্চা, ব্রুডিং করা দশ থেকে বারো দিনের টাইগার বাচ্চা একশো টাকা পিস।
আগেরটার থেকে না।
যে কেউ ব্রুডিং করা দশ থেকে বারো দিনের টাইগার বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, ভিডিও আর বড় করলাম না।
এটা এটা সাইলেন্ট তোমার তোমাকে তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিচে রাখো, নিচে রাখো, চাপ খায় মনে হয় এরকম হচ্ছে।
হ্যাঁ,
হাওয়া বাচ্চা মনে গেছে রে।
ভালো বাচ্চা।
হুম, হয়েছে না, দেখি কি হয়েছে ওটা। দেখো আর কোনোটা শুয়ে।